বলেন।
হ্যাঁ, এরশাদের আমলে ভোট দিছি, তারপরে দিছিলাম একবার খালেদা জিয়া, হ্যাঁ, এরপরে ভোট দিলাম, আল্লাহ যা করে করবো।
হ্যাঁ। ওই হ্যাঁ। জি।
সতেরো বছর পরে দিলাম, অন আল্লাহ যারে পাশ করে করবো, এটা আল্লাহর উপরে কুদরতি।
আচ্ছা। জি জি। আচ্ছা।
আর আরো সভাপতি হবো তাই তাই পাশ করবো, মানুষের তো উচিত না, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা।
অন আল্লাহ কারে কি করবো, খুব ভালো লাগছে, কোনো নীরব পরিবেশ, কোনো গেমজেম নাই, কিছু নাই, অনেক ভালো লাগছে।
মানে কেমন লাগলো, মানে পরিবেশ কেমন পেলেন? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মানুষ মনে করছে অনেক বড় সিরিয়াল।
জি জি।
আমার একজনে বলছে আপনার অনু যাইতেছেন অনেক সিরিয়াল। আমি কই যা তুই সিরিয়াল থাক, আমি তো প্রতিবন্ধী মানুষ, আমি সবার আগে যাই ভোটটা দিয়ে আইবো ইনশাল্লাহ, চিন্তা করেন না, দিয়ে আপনার আমি ফোন দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। জি জি।
এই লেগে মোবাইলটা বাইর করছি।
আচ্ছা, কি সমস্যা?
আমার শারীরিক ভাবে মেরুদণ্ডের হাড্ডি বাঁকা, তারপরে দুই সাইডে দুটা ঘাও, এই ঘাও দুটা দীর্ঘদিন পুষ পরে, আর আপনার দেখানি মতন হইলে দেখাইতাম, মানে দীর্ঘ বছর পুষ পরে বড় বড় ডাক্তার দেখাই কোনো কাজ হয় না।
জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। না না না, ঠিক আছে। আচ্ছা।
এটাও ডাক্তার দেখা গেলে বেশি টাকা লাগে।
আচ্ছা।
কারণ আমি রাস্তায় খুঁজে খাই, কারণ আমি এটি কমু কেমনে, এটি কইলে তো আমার দেশের মানুষ দেখলে তো আমি নিজেই শরম পাবো।
আচ্ছা। আচ্ছা, বলেন কোথায় থাকেন?
আমি থাকি এখন বর্তমানে থাকি শাহজাহানপুর।
শাহজাহানপুরে থাকেন।
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ।